আমরা চলে এসেছি একদম নিউ সিটির মধ্যে, ঠিক আছে? দেখতে পারতেছে এটা একদমই নতুন একটি শহর ভাই। ও মাই গড, এটা দেখতে কতটুকু লাক্সারিস লাগতেছে। আর দেখো আমাদের র্যান্ডমলি যেই গাড়িটা থাকে সেই গাড়িটাই আছে, কিন্তু আমরা এই গাড়ি দিয়ে যাবো না। গাইস এক মিনিট, আমাদের এখানে কি আছে? এখানে আমাদের আছে Innova কার। সো দেখতে পারতেছো আমাদের গেমের মধ্যে নতুন সিটির মধ্যে নতুন গাড়ি নিয়ে আমরা এই সিটিটাকে এক্সপ্লোর করব। আর গাইস এইখান থেকে আমার বাসা থেকে দেখো এই সিটিটা দেখতে কতটুকু প্রিমিয়াম আর জুস লাগতেছে। ও মাই গড। সো চলো যাওয়া যাক এই সিটিটাকে এক্সপ্লোর করতে আমার Innova কার দিয়ে। দেখতে পারতেছো আমার Innova কারের মধ্যে আমি চলে গেছি, এমনকি উঠে পড়ছি। আর দেখো এটার লুকটা জাস্ট অসাধারণ ভাই, এর গ্রাফিক্সটা আমার কাছে সেই লাগতেছে। সো দেখতে পারতেছো আমি কিন্তু এখন আমার Innova কারটাকে ড্রাইভ করতেছি। আর এটা কি ভাই? এটা কিসের স্টোর? ও মাই গড। আচ্ছা আচ্ছা, যাই হোক এইগুলো আমি পরে দেখবো, আগে আমি যাই ভাই। নতুন শহরের মধ্যে চলে আসছি, আর এই শহরটা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন, ও মাই গড। আর কতটুকু দেখতে পারতেছো একদম কালারফুল শহর। আমি কোন দিক দিয়ে যাবো? আর ভাই উপরে দেখো আবার ফ্লাইওভারও আছে ভাই, এদিক দিয়ে গেলে কিছু পাবো না। আচ্ছা চলো এদিকে যাই। ও মাই গড, এখানে দেখা যায় একটা আইফেল টাওয়ারও আছে। সো এখানে দেখা যায় সামনে কি একটা কি পার্ক? এটা কি পার্ক নাকি এটা কি? ও মাই গড, এটা কি রেলওয়ে স্টেশন? আবে শেট, এইটা রেলওয়ে স্টেশন। আচ্ছা না আমি তো দেখি এটার ভিতরে যাওয়া যাবো কি? ভিতরে যাইলে কি রেলওয়ে স্টেশন পাবো আমি? আচ্ছা চলো এদিক দিয়ে যাওয়া যায় কি না দেখি। আর ভাই গেটই তো খুলে না, দরজাই তো খুলে না, তাহলে রেলওয়ে স্টেশন কেমনে এলো? এটা যাইবো কেমনে এদিকে? এদিক থেকে যাওয়া যাবো? আরে ভাই কোন দিক, কোনো সাইডে তো রাস্তা নাই ভাই, দরজা তো ঠিকই আছে কিন্তু যাওয়া যাইতেছে না তো। আচ্ছা চলো আমরা এই সাইডে দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখি কোন সাইডে আছে রেলওয়ে স্টেশন। আবে শেট, বুঝতেই তো পারতেছি না রেলওয়ে স্টেশন কোন সাইডে তাইলে। আবে ইয়ার, আচ্ছা চলো এই সাইডে যাই দেখি। আরে ভাই এইগুলো কি খালি শুধু সাজায় রাখছে, আমি কিছু বুঝতেছি না, মনে হয় মেবি যাওয়া যাবে না এই দিক দিয়া। আচ্ছা চলো আমরা অন্য যে জিনিসগুলো আছে সেইগুলোকে এক্সপ্লোর করি। আমি রেল স্টেশনের ভিতরে কোনোভাবেই ঢুকতে পারছি না, শেট। আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের Innova কারটা কিন্তু অনেক বেশি জোস লাগতেছে। এটাকে কি একটু মডিফাই করবো? চলো আমরা এই Innova কারটাকে একটু মডিফাই করি। হ্যাঁ, সো এটাকে মডিফাই করতে হলে আমাদেরকে আমাদের ফোনটা বের করতে হবে, ঠিক আছে? ফোনটা বের করতে হলে এইখানে যাইতে হবে। সো এখানে দেখতে পাচ্ছ আমি এটার বিভিন্ন ধরনের চাকাটা যদি বড় করতে চাই তাহলে আমাকে আরেকটু সামনে যাইতে হবে। দাঁড়াও দাঁড়াও, চাকাটা ফ্রন্টের যে চাকাটা আছে সেটা কিন্তু বড় হইতেছে, দেখতে পারতেছো। সো ব্যাকটা একটু বড় করবো, ব্যাকটাকে এক কাজ করি, ব্যাক ছোট করি আর ফ্রন্টের চাকাটা অনেক বড় করি। হ্যাঁ, আর আর এটা কি, এটা কিসের জন্য? আর ভাই এটা তো চাকা ছাড়া হয়ে গেছে। হাইড ওয়েলস, এটা তো একদম চাকা ছাড়াই হয়ে গেছে। আপনি সে এটা কি চাকা ছাড়া কি চলবো? আচ্ছা রিসেট করলে হাইড করে দিলেই এমনি হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, মনে করো হাইড করে আছে। হ্যাঁ, তো দেখতে পারতেছো আমার চাকাগুলো সবগুলো একদম হাইড করে রাখছি। সো এটাকে কি আমি এখন চালাতে পারবো? গাইস কমেন্ট করো, আমি কি বুঝতে পারতেছি না এটা কি চলবো হাইড করা ছাড়া? আচ্ছা চলো দেখি এটাকে ড্রাইভ করি কোনোভাবে চলে কি না। সো দেখতে পারতেছো আমার গাড়ির কিন্তু গাইস একদম চাকা হাইড করা, কিন্তু ভাই এটা কেমনে চলতেছে? আর ভাই হাইড করে ফেলছি আর চাকা দেখা যেতেছে না, তাও কিন্তু এটা স্মুথলি ভাবে চলতেছে। আমি সে এইটা আরে রে আমি এটা কিন্তু এটাতে বেশি জুস লাগতেছে। Oh my god, oh my god, চলো এমনি চালাই, হ্যাঁ এমনি তো মজাই লাগতেছে। আপনি এটা কি? এটা তো অনেক সুন্দর জায়গা। Shit shit, oh my god, oh my god, এখানে অনেক স্টোর। হ্যাঁ সো দেখতে পারতেছি এগুলো কি বাসা নাকি দোকান কিছু বুঝতেছি না। আবে ইয়ার এটা তো বিশাল দেখতে। আর এইটা কি? এইটা কি এখানে? এইটা কিসের বাড়ি? আবে শেট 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 ভাই, এমন এমন গাড়ি এমন দুলতেছে কেন? আমি কিছু বুঝতে পারতেছি না, গাড়ি এমন দুলতেছে কেন? আচ্ছা চলো চাকাটা আবার ইয়া নিয়ে আসি, ভিজিবল করে দিই, এটাকে হাইড করে রাখছিলাম। সো আমি এটা এখানে যেতে দিব, আর এখানে গিয়ে তারপর এটাকে ভিজিবল করে দিতে হবে। রিসিট করে দিলেই এটা চলে আসবে। এখন যদি আমি ফ্রন্টের চাকাটা অনেকটা বড় করবো আমি, হ্যাঁ ফ্রন্টটাকে অনেক বড় করবো অ্যান্ড ব্যাকটাকে অনেক ছোট করে দেবো। হ্যাঁ ফ্রন্টের চাকাটা আমি অনেক বড় করতে চাইতেছি। আর কালারটা আমি, ও এটা কালারও চেঞ্জ করা যায়। ও মাই গড, এটা কাছে দিয়ে চাইলে কালার চেঞ্জ করতে পারবো আমি। সো এটা কি কালার? এই কালারে দিব। ওকে ওকে, দেখতে পারতেছো আমি কিন্তু সামনের চাকাটাকে অনেক বেশি বড় করে ফেলছি আর কালারটাকে অনেক চেঞ্জ করে ফেলছি। এইবার চালাই দেখি কেমন লাগে। হ্যাঁ সো এইবার আমার Innova কারটাকে রাইড করবো। হ্যাঁ সো দেখতে পারতেছো আমি কিন্তু আমার Innova গাড়ির মধ্যে চলে আসছি। আর এটাকে দেখতে ভাই কেমন লাগতেছে। Oh my god, oh my god, পিছনের চাকাটা একদমই ছোট আর সামনের চাকাটা কতটুকু বড় করছি সে। আচ্ছা যাই হোক, আমি আরো কি সামনের চাকা বড় করা যাইবো? আচ্ছা চল, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা একটা কাজ করি, আবারও সামনের চাকাটা আরো অনেক বেশি বড় করে ফেলি, দেখি কতটুকু বড় করা যায়। হ্যাঁ সো আমার এখানে যেতে হইবো, এখানে যেতে হইবো। আর কি আর ভাই আসে না কেন? আর ফ্রন্টের চাকাটা আমি প্লাস আরো অনেক বেশি বড় করে দিই। হ্যাঁ এটাকে অনেক বেশি বড় করে দিই। এটা কি বড় হইতেছে? আমি তো দেখতে পারতেছি না কিছু, বড় হইতেছে কি? ওকে অলরাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা বড় হয়ে গেছে। ও মাই গড, দেখতে পারতেছো কত বড় হয়ে গেছে এই সামনের চাকাটা। এইবার আমরা রাইড করবো, দেখি কতটুকু সে চলতে পারে। সো দেখতে পারতেছো আমার সামনের চাকাটা কিন্তু অনেক বেশি বড় করে ফেলছে। আর গাইস এটা কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। ও মাই গড, আমি শিট, এটার কি স্পিড বেড়ে গেছে নাকি? আচ্ছা কোনোভাবে কি আমি এই স্টেশনের উপরে উঠতে পারবো? আবে শিট শিট, আচ্ছা যাই হোক, আমি মেবি উঠতে পারবো নাকি জানি না। এটা কি মেট্রো? ওইদিকে ট্রেনও আছে ওইখানে। ও মাই গড, এই সিটি তো অনেক বেশি সুন্দর। এই যে দেখো মেট্রো রেল। আবে ইয়ার এই দিক দিয়ে যাবো কেমনে? আবারও তো আমি এই সাইডে চলে এসেছি। আচ্ছা দেখি কোনোভাবে ঢোকা যায় কিনা এখানে। এখানে কি যাওয়া যাবো? কোনো সাইডেই তো রাস্তা নাই, তাহলে যাবো কেমনে? বুঝতেই তো পারতেছি না।
এদিক দিয়ে যাই, চলো। পিছন সাইডে চলে আসছি, কিন্তু ভাই এটা শুধু মডিফাই করে রেখে দিয়েছে, এটার ভিতরে যাওয়ার কোনো রাস্তাই নাই। <laughs> এটা কি হইলো? এটা তো একদমই হইলো না। আচ্ছা যাই হোক, ঠিক আছে, ব্যাপার না। তো চলো আমরা পিছন সাইডে দেখি কি আছে। তো পিছন সাইডে এরকম একটা জিনিস আছে। তো এগুলো তো দেখা হয়েছে আমার, কিন্তু এখানে জুরাসিক পার্কের মতো এটা পার্ক দিয়ে রাস্তা তৈরি করছে। সো চলো আমরা এদিক দিয়ে যাই, দেখি কি আছে এদিকে। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা কিন্তু ভাই কেমন কেমন ভাবে দুলতাছে, যেহেতু চাকা সামনেরটা অনেক বেশি বড় আর পিছনেরটা অনেক ছোট, তাই সে ব্যালেন্স করতে পারতেছে না ঠিক মতো। আচ্ছা ব্যাপার না, দেখো কেমন কেমন ভাবে দুলতাছে দুলতাছে। আবে সে যে কোনো টাইমে এটা যদি অনেক স্পিড, যে কোনো টাইমে ভাই অ্যাক্সিডেন্ট করে বসবো। আরে এটা তো দেখো কন্ট্রোল সিস্টেম ঠিক মতো কাজ করতেছে না, গাড়ি একদম হেলে দুলে যেতেছে। আচ্ছা ভাই এটা কি, এটা কি, এখানে কি একটা বিল্ডিং? এই যে চলো চলো, আমরা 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 ব্রিজ পেয়ে গেছি গাইস। সো এই ব্রিজ দিয়ে আমরা উঠবো, ঠিক আছে? আরে আরে বাজানো যাবে না, শেট শেট শেট, বাজাই দিলাম আমি। আচ্ছা চলো আমরা ব্রিজ পেয়ে গেছি, এই ব্রিজের মধ্যে আবে শেট, আমি ঠিক মতো গাড়িটাও চালাতে পারি না, ঠিক হইলো। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্রিজ পেয়ে গেছি অলরেডি। আরে ওঠে না কেন? ওকে উঠতেছে। তো এই ব্রিজ দিয়ে আমরা যাব, এবং কি ব্রিজ দিয়ে দেখো গাইস এই সিটিটা দেখতে কত সুন্দর লাগতেছে। ও মাই গড, কত কালারফুল। ও মাই অবে শেট, ব্রিজ তো এটা কি ব্রিজ শেষ এখানে? আরে এইটা কেমনে? আরে এক মানুষই মেরে ফেলছি, এইটুকুই ছিল। আবে শেট, আমি ভাবছিলাম অনেক লম্বা ব্রিজ হইব, শহরের উপর দিয়ে যাইবো একটু না, শহরটাকে দেখবো উপর থেকে কেমন। শেট শেট, এইটুকুতেই শেষ হইব ব্রিজ, এটা কি হইলো? এইটা কি ভাই? আরে এইগুলো কিসের ঘর? এটা তো music store. Oh my god, কি নাই গাইস এই শহরের মধ্যে, অনেক বেশি জোস লাগতেছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও এখানে দেখলাম একটা কি জানি একটা, এই আচ্ছা চলো দাঁড়াও। আরে ভাই সিটি মল, ভাই এটা সিটি মল। আচ্ছা এই সিটি মলের ভিতরে কি ঢোকা যাইবো? চলো যাই দেখি। আবে গাড়ি নিয়ে ঢুকে যাইতেছিলাম, সে গাড়ি নিয়ে কি ঢোকা যাবো ভাই? মানুষই তো ঢোকার কোনো পারমিশন নাই এখানে, আমি গেটই নাই, কেমনে ঢুকবো? এটা কি পুলিশ স্টেশন? ভাই এই সিটির মধ্যে পুলিশ স্টেশনও কত জোস। আর এখানে দেখো, এখানে কি, এটা কি, এটা কি পেট্রোল, পেট্রোল ডিজেল ভরার জায়গা? I mean gas pump, এটা কি এমনই তো লাগতেছে। ওকে দেখতে পারছো আমরা কিন্তু মোটামুটি ভালোই City Explore করলাম ভাই। এগুলো শুধু ভাই ডেকোরেশন করে রাখা হয়েছে, এর ভিতরে তুমি যেতে পারবে না, ঠিক আছে? সো দেখতে পারবা। সো এটাই ছিল এই নতুন সিটির। আমি এটা কি হলো? হ্যাঁ শেট শেট। ওকে দেখতে পারতেছো আমরা আমাদের Innova গাড়িটাকে একদম হাল তো এর বহুত খারাপ করে ফেলছি ভাই, এর তো অবস্থা খুবই বাজে করে ফেলছি। আচ্ছা এই সিটির মধ্যে কি ভাই পুলিশ আসবো? আচ্ছা আমি একটা মানুষকে গুলি করে দেখি এই সিটির মধ্যে পুলিশ আসে কিনা। হ্যাঁ সো তাকে আমি গুলি করলাম, একে গুলি করি। হ্যাঁ পুলিশ দেখে আসে কি না এই শহরের মধ্যে।
সো অলরেডি আমি দুইটা মানুষকে মেরে ফেলছি। আর দেখো আমার গাড়ির চাকাটা কতটুকু বড় হয়েছে। আর ভাই Innova কারটাকে কি করছি আমি? পুলিশ কি আসবে? আমার পুলিশ চলে আসছে, চলে আসছে কি পুলিশ? আরে এই সিটির মধ্যে পুলিশ আসে না। Oh my god, oh my god. আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, এটা খুব ভালো লাগছে যে পুলিশ আছে এই সিটির মধ্যে। ওকে দাঁড়াও মামু, কই তুমি ভাই? ওই কই, ওই গেছে কই? কারে গুলি করতে চানতেছি আমি? আমি কি মিসাইল দিয়ে উড়াই দেবো? চলো মিসাইল দিয়ে উড়াই দিই আমার Innova কার সহ। অল রাইট, তিনটা গাড়ি একসাথে উড়াই দিছি আমি। সো আমরা দেখতে পারলাম যে এই নতুন সিটির মধ্যে পুলিশ আছে। ও ওরে আটটা চলে আসছে, দাঁড়াও তাহলে ভাই তোমার কি মাইরে নি আমি? ও শিট, খুবই সুন্দর ব্লাস্ট হয়ে দেখো কয়টা চক্কর খাইছে ওই উপরে উঠে একদম উলট পালট হয়ে গেছে। অল রাইট গাইস, আমরা নতুন সিটিটা এক্সপ্লোর করলাম। আরো কি আসতেছে পিছনে ভাই? আর কত? দুইটা চলে এসছে, দাঁড়াও, এখানে দুইটা চলে এসছে সামনে। অলরাইট গাইস, আমাদের নতুন সিটিটা এক্সপ্লোর করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে বাড়িতে যাওয়ার পালা। সো আমরা এখন বাড়িতে যাবো, কিন্তু ভাই পুলিশ আমার পিছনে লেগে গেছে অনেক। আমি তো কোনোভাবেই বাইরে যেতে পারতেছি না। তুই ভাই পিছন থেকে গুলি করিস। আবে শেট, আবে শেট, আবে শেট, ওরা তো আমার মেরেই ফেলবে। ভাই, আমি তো কোনোভাবেই মরবো না এখানে।